তৃতীয় বিশ্বযুদ্ধ কি শুরু হয়ে গেছে? সময়ের প্রশ্ন মাত্র। আসসালামু আলাইকুম, আমি আমিনুল সোহেল। আপনারা দেখছেন দেশপ্রেমিক, দেশের স্বার্থে আপোষহীন। গতকাল রাত পৃথিবীর ইতিহাসে আরেকটি ভয়ঙ্কর রাত হিসেবে লেখা থাকবে। আমেরিকা সরাসরি ইরানের তিনটি পারমাণবিক সাইটে হামলা চালিয়েছে, ফোর্দো, ইস্পাহান ও নাতানজে। বিশ্বজুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এটা কি তৃতীয় বিশ্বযুদ্ধের শুরু? ইরানের ফোর্দো সাইট, যেটা একশো মিটার গভীরে অবস্থিত, সেটার উপর হামলা মানেই যুদ্ধ ঘোষণার সমান। বিশ্লেষকরা বলছেন, এমন আগ্রাসনের জবাবে ইরান নিশ্চুপ থাকবে না। আর যদি ইরান সরাসরি আমেরিকা বা ইসরায়েলের সামরিক ঘাঁটিতে পাল্টা আঘাত হানে, তাহলে পৃথিবী এক ভয়াবহ সংঘর্ষে ঢুকে পড়বে। ইতোমধ্যে ইরান প্রায় আঠারোটি মিসাইল ওয়েভে ইসরায়েলের বিভিন্ন শহরে হামলা চালিয়েছে। Tel Aviv, Haifa, refinery headquarter, কোথাও রেহাই নেই। এতগুলো লেয়ার পার হয়ে ইরানি মিসাইলগুলো সফলভাবে টার্গেটে হিট করেছে, এটা শুধু সামরিক নয়, মনস্তাত্ত্বিক একটা বিশাল বিজয়।